বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে গেলাম শ্রীধাম ওড়াকান্দিতে এবং আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিও শেয়ার করব রাতের এবং দিনের। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
Ridoy Vlogs, Ridoy Vlogs. Subscribe করুন হৃদয় ব্লগস চ্যানেলটি।
বন্ধুরা, এই যে হৃদয় বললো যে আমি ড্রাইভ করেছি, তো একটু ভিডিও কর, তো আমি একটু ভিডিও করলাম ভাইয়ের। তো আমরা যাচ্ছি তিন ভাই একসাথে, এই যে আমি এবং আমার চিরঞ্জিত ভাই মানে দাদা, এবার রয়েছে সামনে হৃদয়। তো বলতে বলতে দেখলাম সামনে সর্বনিম্ন পাঁচ কিলোমিটার শুধু বাস গাড়ির লাইন, মানে সবাই এই গাড়িতে করে এসেছে। তো এবার আমরা প্রবেশ পথে হাঁটছি, দেখুন মানে কি পরিমাণ ভিড়। আমার তো গরমে পুরো অসহ্য লেগে যাচ্ছিল। আমার চিরঞ্জিত এবং হৃদয় দুজন মানে গেঞ্জি খুলে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমি সামনে কি যেন বক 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 করছি তা নিজেও জানি না। এবার দেখেন কি অবস্থা, মানে এত পরিমাণ ভিড়, এটা জাস্ট শুধু পথ। আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো। দেখুন এটা হচ্ছে মেলার ভিতর, এক পাশের একটু মেলা। তো সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদের মাঝেও ভাবলাম আমার ফলোয়ারদের কাছে শেয়ার করি। এবার দেখুন এই পাশে রাস্তার পাশে একটা মেলা, এটাকে কোন জায়গায় বলে আমি সঠিক জানি না, তবে তাও ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। তো দেখুন সবাই আসা যাওয়া করছে এবং দেখতে পাচ্ছেন সামনে বিরাট একটা গেট বানানো হয়েছে, এখানে মতুয়ার দলরা আসে এবং যায়। উপরে দেখতে পাচ্ছেন জলের ট্যাঙ্কি, উপরে দেখেন কিছু দুষ্টু পোলাপান বসে ভিডিও করছে এবং আমরা নিচে দেখেন দেখেন বন্ধুরা কি অবস্থা, জাস্ট শুধু একটু দেখেন। আমি তো দশ মিনিট হাঁটা বন্ধ করে দিয়েছিলাম, জাস্ট মানুষ আমাদের আমাদের চেপে ধরে নিয়ে যাচ্ছিলো, এইরকম অবস্থা হয়ে গেছে। আপনারা শুধু দেখতে থাকুন ভিডিওটি। এবার দেখুন কিছু মতুয়ার দল, মানে তারা ডাঙ্কা বাজাতে বাজাতে আসছিল, অনেক আনন্দ করছিল। দেখেন কি সুন্দর একটা মনোরম পরিবেশ। দেখুন জাস্ট মানে মানুষের অবস্থাটা একটু দেখুন আপনারা, দেখেন মানে কে কার আগে যায়, কে কার আগে যায়, এরকম একটা অবস্থা। আপনারা দেখতে থাকুন। আমি এবং আমি রাতের ভিডিও এবং দিনের ভিডিও সম্পূর্ণ আপনার কাছে। এবং এখান থেকে আমরা কিছু গেঞ্জি কিনলাম বাড়ির পোলাপানদের জন্য, গেঞ্জি কিনে আবার একটু অন্যদিকে ঘুরলাম। দেখেন কি অবস্থা, হায় রে লোক, হায় রে লোক, লোকের লোকে ভরপুর ভরপুর। আবার আমরা কি একটু খাবারের দোকানে গেলাম, ভাবলাম কিছু খেয়ে নিই। তো এখানে দাম শুনে আমি বললাম না খাবো না এত টাকা দিয়ে, আমরা অন্য হোটেলে গিয়ে খেয়ে নিই, এরকম কিছু খেলাম। তারপর অন্য হোটেলে নিরামিষ হোটেলে গিয়ে রুটি এবং নিরামিষ খেলাম। এবার দেখতে পাচ্ছেন কিছু কচ্ছপ, এখানে কচ্ছপ বিক্রি হয় মাত্র এগারোশো থেকে বারোশো টাকা কেজি, কেজিতে বিক্রি হয়। তো আমি দাম শুনলাম, বললো নেবেন, আমি আমি বললাম না নেবো না, আমরা দাম শোনা পর্যন্তই। এবার দেখতে পাচ্ছেন রাতের দৃশ্য আপনাদের মাঝে সম্পূর্ণ শেয়ার করবো। দেখেন রাতে কত সুন্দর একটা গেট, এটা সম্ভবত হিজেলতলা, ওরা কিন্তু হিজেলতলা যাবার যে পথ সেটাই। আর দেখতে পাচ্ছেন রাতে কি সুন্দর একটা পরিবেশ করেছে এটা।
মানে আসলে যে মানে হিন্দু ধর্ম বলতে যে কিছু আছে সেটা শুধু এই ওড়াকান্দিতে গেলেই বোঝা যায়। দেখেন কত সুন্দর পরিবেশ। আরও ভিডিও আছে আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা শুধু দেখতে দেখতে পাচ্ছেন কিছু মালা ব্যবসায়ীরা মালা বিক্রি করছে, এটা মালাপট্টি। এবার দেখছেন দূর থেকে আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর একটা গেট বানানো হয়েছে। আমি অনেক কষ্ট করে ভিডিওটি করেছি আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য, আপনারা সবাই একটু লাইক ফলো শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখেন কি অবস্থা। এরপর আমি একটু মেলার ভিতরে যাব আপনাদের মাঝে শেয়ার করার জন্য। মেলার ভিতরে গিয়ে অনেক কিছু দেখাবো আপনাদের। দেখেন মালা দেখেন, এই যে এক ভাই বললো আমার একটু ভিডিও কর, তাই আমি তাকে একটু ভিডিও করলাম। দেখেন কি আনন্দ ভিডিও উঠে।
তুমি আবার যদি পাঠাও ঠাকুর, আবার যদি, ওরে আবার যদি পাঠাও ঠাকুর আমাকে ভবের পরে, ওরে কৃপা করে জন্ম দিও ঠাকুর মতুয়ার ঘরে। কৃপা করে জন্ম দিও ঠাকুর মতুয়ার ঘরে। কৃপা করে জন্ম দিও ঠাকুর মতুয়ার ঘরে। তুমি আবার যদি পাঠাও ঠাকুর, আবার যদি, আবার যদি পাঠাও ঠাকুর আমাকে ভবের পরে, কৃপা করে জন্ম দিও ঠাকুর মতুয়ার ঘরে। কৃপা করে জন্ম দিও ঠাকুর মতুয়ার ঘরে। আমার পিতা হয় যেন ঠাকুর সত্যের পূজারি, সতী সাধ্যী প্রতি ব্রতামা হয় যেন আমারি। আর আমার পিতা হয় যেন ঠাকুর সত্যের পূজারি, সতী সাধ্যি প্রতিব্রত আমার হয়ে যেন আমারি, আমি মায়ের গর্ভে আসতে পারি, মায়ের গর্ভে, মায়ের গর্ভে আসতে পারি এইটুক আশায় অন্তরে। কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে, কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার।